শুক্রবার দুপুর দুইটায় আল্লাহ তালার এই খাস নামটি সাতবার পড়েন নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখবেন ইনশাল্লাহুল আজিজ শুক্রবার পবিত্র দিন সপ্তাহের সর্বতম শ্রেষ্ঠতম দিন এই দিন আল্লাহ রাবুল্লাহ আলামিন বান্দার দোয়া কবুল করেন এই দিন আল্লাহ রাবুল্লা আলমিন বান্দার মনের আশা পূরণ করেন এই দিন আল্লাহ তালা বান্দার কাছাকাছি চলে আসেন এই শুক্রবার দুপুর দুইটা যখন হয়ে যায় আপনি তখন দুনিয়াবীর সব কাজগুলো বন্ধ করে মসজিদে কিংবা পবিত্র জায়গায় বসে যান তারপরে আপনি ক্যাপলা ক্যাপলামুখী হয়ে যান এরপর আপনি পড়েন আর রাহু সাতবার পড়বেন তিনবার সুরা ইখলাস করে নিন 10 বার দুস্থির পড়া আল্লাহর কাছে আপনার মনের যত প্রয়োজন আছে যত মনের ইচ্ছা আছে আমার রব্বুল আলামিন আপনার সকল মনের চাওয়া পাওয়াগুলো আমার আল্লাহ কবুল করে দিবেন اللهم <applause> امين